আষাঢ়ের শেষে আবারও শুরু হয়েছে ঝুম বৃষ্টি। শুক্রবার ছুটির দিনে সকাল থেকে রাজধানীতে শুরু হয় বৃষ্টি। বিভিন্ন কাজে যারা বের হয়েছেন বৃষ্টিতে ভিজে কাক ভেজা, পানি জমা রাস্তায় নাকাল হয়েছেন। অনেকেই ছাতা নিলেও প্রচণ্ড বাতাসের কারণে তাতে কোনো কাজ হয়নি। পথচারী ছিন্নমূল অনেকে আশ্রয় নিয়েছেন বিভিন্ন স্থাপনার নিচে। অনেকেই আবার হাঁটু পানি মাড়িয়ে গন্তব্যে পৌঁছেছেন। থেমে থেমে এই বৃষ্টি চলছে। অনেক এলাকার রাস্তায় এরই মধ্যে পানি জমে গেছে। কোথাও হাঁটু পানি, কোথাও কোমর সমান পানি। পথচারীদের দুর্ভোগের শেষ নেই। আবহাওয়া অধিদপ্তর জানায়, সারা দেশে আজ বৃষ্টি আরও বাড়তে পারে। মেঘলা থাকতে পারে সারা দেশের আকাশ। এতে রোদের দেখা কম পাওয়া যেতে পারে। ফলে সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা কমে আসতে পারে। আর আগামীকাল শনিবার থেকে বৃষ্টি আবারও কমে আসতে পারে। এদিকে সকাল থেকে টানা ভারী বৃষ্টি ও জলাবদ্ধতার কারণে সৃষ্ট যানজটের বিষয়ে রাজধানীর কয়েকটি এলাকার বাসিন্দাদের সতর্ক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। ডিএমপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, জলাবদ্ধতার কারণে অনেক যানবাহন বিকল হয়ে যাওয়ায় নগরীর সড়কে যানজটের সৃষ্টি হয়েছে। যেসব এলাকায় জলাবদ্ধতা দেখা গেছে Fakirapool, Nayapaltan, Baitul Mukarram, Shantinagar, Malibagh, Arambagh, Pragati Sarani, New Market, Dhanmondi Dhaka gate, V I P road ও মিরপুর মাজার রোড। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল নয়টা পর্যন্ত তিন ঘন্টায় ষাট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে।